আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আমি আছি সৌদি আরবে, কুয়েতের বর্ডার, আরব সাগরের পার, আল খাবজি কানাম বাজার। চতুর্দিকে মরুভূমি, মধ্যে একটা বাজার। তবে আমি এই পর্যন্ত মানে 1 মাস 5 দিন, বলতে বাংলা 35 দিন, 35 দিনে 576টা গান বানাইছি। ইউটিউবে ছাড়ছি 226টা, একটু একটু করে ছাড়তেছি। যদি একটু ভালো লাগে তো দেখবেন, আর না দেখলে কোনো সমস্যা নাই। মনে চাইলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, না করলে কোনো আপত্তি নেই। কথাটি কি বলছি, দেহতত্ত্ব, জ্ঞানতত্ত্ব, গুরুতত্ত্ব এবং আদম তত্ত্ব, কোরআন হাদিস মোতাবেক যে কথাগুলি বলছি, দেখবেন, বুঝবেন, খুঁজবেন, নিজের নিজে কেমনে পাইবেন, কোন রাস্তা আল্লাহ রসুল পাইবেন, কোন রাস্তা আপনারা আপনি পাইবেন, এগুলি বলছি। যদি একটু ভালো লাগে তো শুনবেন আর কি, বাস। লাইক করলে করে, না করে নেই, দেখবেন, বুঝবেন, শুনবেন। আর কি বলবো, দেখেন পিছনে মরুভূমি, বাতি টাতি কিছুই নাই। চিনি কতটুকু দূর দূরে যায় সাদা বাতি দেখা যায় রে, একটা একটা মালিকের জায়গা, ডাইনে দিয়া বাতি জ্বালে। আর আমার নাম মোহাম্মদ খলিল শাহ চিশতী। দোয়া করবেন আমি যেন 1000 গান কয়েকদিনের ভিতরে আপডেট করতে পারি। দিন 20টা 25টা বানাই কাজের ফাঁকি দিয়ে, কাজও তো করতে হয় মালিকের বাইরে তাহি। আমার আপন বান্ধব আল্লাহ, আল্লাহ রাসুল, প্রিয় হজরত মোহাম্মদ মুস্তফা আহমদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং কামেল মুর্শিদ মুকাম্মেল আমার দয়াল হোসেন শাহ, যার যার পীরে তারে সঠিক পথ দেখাইব। পীর মানে পথ প্রদর্শক, মানে ভালো একজন রাস্তা দেখাইব, পীরে পার করে নিব না। কিন্তু পীরের কথা মোতাবেক চললে, কোরআন হাদিস মোতাবেক চললে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে আল্লাহ, আল্লাহ রাসুলের দিদার দর্শন পাওয়া যায়। এটাই সঠিক সত্য কথা। আর বাকি যা আছে সব হইল ফাঁকি। এই পিছনে, আমার পিছনে আছে দুম্বা, যেটা দুম্বার বাজার, এটা আরবিতে বলে গানাম বাজার, আর বাংলা বলে দুম্বার বাজার। এই যে এদিক দিয়েও দেখেন খুব লম্বা, এই যে দেখেন বাসের লাইন প্রায় 1 কিলোমিটার লম্বা, পাশ আছে এদিকে 8 মাইল। চিনি আমি এখানে আছি। ভালো থাকবেন, সুখে থাকবেন, সুস্থ থাকবেন। সবার প্রতি দোয়া ও ভালোবাসা আন্তরিক। বাবা মা, ভাই বন্ধু যারা আছে সবার প্রতি রইল দোয়া ও সালাম। আসসালামু আলাইকুম, সালাম রহমতুল্লাহ।